সো হ্যালো গাইস, একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আমরা একটি সুন্দর একটি ভিউ নিতে যাচ্ছি, অনেক সুন্দর একটি ভিউ। আমরা এখন আমাদের গন্তব্যে চলে যাব।
অফ করে গেল, অফ করে গেল।
গন্তব্যে যাওয়ার রাস্তাটা অনেক সুন্দর। গন্তব্যে চলে যাচ্ছি আমরা। আমাদের গন্তব্য এখন থেকে শুরু হচ্ছে। আমাদের গন্তব্যে চলে যাব। আমাদের গন্তব্য সামনেই আছে, আর মাত্র দুই মিনিট লাগবে যেতে। আমাদের আমরা চলে যাব। আমরা আছি তিনজন, আমি, জাকারিয়া, দিদার।
তোর নাম কি?
আমার নাম সৌরভ। আমরা আমাদের গন্তব্যে গিয়ে আবার শুরু করব। আমরা এখন একটি গন্তব্যে যাচ্ছি। সো গাইস, আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। আমরা এই গাছটিতে উঠব, এই গাছটিতে উঠব,
উঠে আপনাকে যত সম্ভব
উঠে তারপর আমরা আপনাদের দেখাচ্ছি। আমরা আমাদের গন্তব্যে এসে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মাটি থেকে আছি প্রায় পঞ্চাশ মিটার উপরে। এই যে দেখুন আমাদের সে
অজানা গন্তব্য।
অজানা গন্তব্য। এইখান থেকে ভিডিওটা কেমন হয়েছে?